যে পরিবার আমাকে চায় না আমি তাকেও চাই না।
আপনার স্বামী আপনার খোঁজ খবর নেয়নি?
ফোন দিয়ে কথা বলেছিলাম, তা সে বলে কি নেবে না।
আপনার ছেলে মেয়ে আছে?
মেয়ের বয়স আট বছর, ছেলের বয়স ছয় বছর।
আপনি স্বামীর বাড়িতে না যান, আপনার বাবা মার কাছে তো যেতে পারেন।
আমার বাবা মানে
আপনার ছেলে মেয়ের কথা মনে পড়ে না?
পরে পড়লে কি কিছু করার নেই।
Child and old age care, এখানে যেমন অসহায় বৃদ্ধ বাবা মা, পাগলি বোন, প্রতিবন্ধী শিশুরা রয়েছেন, তার পাশাপাশি আরও নানা বয়সী নানা ধরনের মানুষ উদ্ধার হয়ে আসেন। তেমনি করে আমি আজকে আপনাদের সামনে যার সাথে কথা বলবো তিনি স্বপ্না খাতুন। আমাদের এখানে ছয়ই মার্চ উদ্ধার হয়ে এসেছেন। তিনি রাস্তায় ছিলেন, সেখান থেকে সাভার থানা পুলিশের মাধ্যমে আমাদের এখানে এসেছেন। আমরা একটু তার মুখ থেকেই শুনবো সে কেন রাস্তায় ছিল, সে পুলিশের মাধ্যমে আমাদের এখানে কেনই বা এসেছে, তার পরিবারের তার কোনো সন্ধান আছে কিনা তার কাছ থেকেই শুনছি। আপু, আপনি কেমন আছেন?
ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম স্বপ্না।
আপনি এই যে রাস্তায় ছিলেন, সেখান থেকে থানা পুলিশের সহযোগিতা এখানে এসেছেন, একটু প্রথম থেকে বলবেন কি হয়েছিল?
আমার স্বামী মারধর করে ঝগড়াঝাটি করে চলে আসছি। পরে ঢাকায় এসছি, আইসা মানে আমি কাজ করতে আইছিলাম, পরে কাজ পাই নাই। পরে আমি রাস্তার ধারে দাঁড়িয়ে আছি। পরে সেই রাস্তার থেকে একটা ভাইয়া সে থানায় দিয়ে আসে, দিয়ে আসার পরে দাদাকে ফোন দিয়েছে, ফোন দেওয়ার পরে নিয়ে আসছে।
বলতে এই প্রতিষ্ঠানের যে মালিক তার কাছে কল করা হয়েছিল আপনাকে নিয়ে আসার জন্য।
জি,
আচ্ছা, এই কলটা কি করেছিল, পুলিশ নাকি সমাজসেবা?
পুলিশ।
স্বপ্না বেগমকে রাত্র পাঁচ তিন দুই হাজার পঁচিশ তারিখ রাত্র দুইটা তিরিশ ঘটিকার সময় রাস্তায় চলাফেরা করতে দেখা যায়। পরবর্তীতে লোকজন জড়ো হইলে আমাদের দারোগা মতিউর রহমান সে তাকে থানায় নিয়ে আসে। পরবর্তী আমরা Child and Old Age Care পার্টিকে বুঝিয়ে দিলাম এই সমাজসেবা অধিদপ্তরের মাধ্যমে।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমাদের গ্রামের বাড়ি হচ্ছে বোয়ালমারি,
আপনার স্বামীর বাড়ি?
মোহাম্মদপুর।
স্বামীর সাথে এই ঝগড়াঝাটি করে এরপরে চলে এসেছেন, তারপর আপনার স্বামী আপনার খোঁজ খবর নেয়নি,
ফোন দিয়ে কথা বলেছিলাম, তা সে বলে কি নেবে না।
আপনাকে নেবে না?
না,
আপনি বিয়ে করেছেন কতদিন হয়েছে?
আমি বিয়ে হচ্ছি প্রায় বারো তেরো বছর হয়ে গেছে, চোদ্দো বছর হয়ে গেছে।
আপনার ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, মেয়ের বয়স আট বছর, ছেলের বয়স ছয় বছর।
আপনি এখন আপনার পরিবারের কাছে যেতে চাচ্ছেন না?
না, আমি এখন যাব না।
কেন যাবেন না? আপনার তো ছোট ছোট ছেলে মেয়ে আছে, তাদের কথা মনে পড়ছে না?
না, মনে পড়ছে না।
আপনার এই যে Child and Old Age Care এসেছেন, এখানে আপনি এখানে ভালো আছেন,
আমি এখানে ভালো আছি।
কিন্তু এভাবে কতদিন নিজের পরিবারের কাছে যেতে হবে না? নিজের পরিবারে তো চিন্তা করছে আপনার জন্য। আপনার মা বাবা আছে?
যে পরিবার আমাকে চায় না আমি তাকেও চাই না, তাদেরকেও চাই না।
আপনি স্বামীর বাড়িতে না যান, আপনার বাবা মার কাছে তো যেতে পারেন।
আমার বাবা মানে মা ছোটোকালে মারা গেছে, আর বাবা পরে বিয়া করছে, খোঁজ খবর নেই না।
আপনি বড় হয়েছেন কার কাছে?
দাদি দাদার কাছে।
আপনার ছেলে মেয়ের কথা মনে পড়ে না?
পরে পড়লে গেলেও কিছু করার নাই।
শুনছিলাম স্বপ্নার কাছ থেকে তার পরিবার হারানোর যে ব্যথা, যে অঝরে কান্না করে যাচ্ছে, যে একজন মানুষ পরিবারের কাছ থেকে ঠিক কতটা যন্ত্রণা পেলে, কতটা ব্যথা ফেলে বা এই অনুভূতিটা আসলে তার ভিতর থেকে আসে, আপনারা বুঝতে পারছেন। আমরা তবুও বলবো, আসলে ভুল ত্রুটি মানুষের মধ্যে থাকবে, সংসার জীবনে এটা থাকবে স্বাভাবিক, কিন্তু এরকম একটা পরিস্থিতি কোনো মানুষের জীবনে নেমে আসুক এটা আমরা কখনোই চাই না। Child and Old Age Care এই এরকম শত শত মানুষ বিভিন্ন সময় উদ্ধার হয়ে আসে, আবার পরিবারের কাছে ফিরে যায়, এবং এভাবে করেই কিন্তু এই যে আমাদের চক্র বা এই যে যেটাকে বলে লাইফ সাইকেল বা এটা এভাবেই চলছে। লোক আসতেছে আবার যাচ্ছে, কেউ পরিবার হারিয়ে আসছে, কেউ রাস্তায় পড়েছিল, হাতে পায়ে ক্ষত, পচা একদম পোকা হয়ে গেছে, তারা এখানে এসেছে আবার সুস্থ হয়ে ফিরে গেছে। বোয়ালমারিতে যারা আছেন তারা ভিডিওটি বেশি করে শেয়ার করবেন, এবং মোহাম্মদপুরে ওনার স্বামীর বাড়িতে ফুটফুটে সন্তান তার, এবং সে এখানে ছেলে মেয়েদের ছেড়ে মা যদি দূরে থাকে এবং সে কতটা কষ্টে আছে, মানসিকভাবে উনি অনেকটাই বিপর্যস্ত, কথা ঠিকমতো বলতে পারছে না, বিভিন্ন সময় বিভিন্ন কথা মনে উঠছে, কান্না করতেছে। আমরা চাই তিনি যেন খুব দ্রুতই তার পরিবারের কাছে ফিরে যায়। আপনারা ভিডিওটি বেশি করে শেয়ার করবেন যেন আমরা তাকে তার পরিবারের কাছে ফিরিয়ে দিতে পারি। Child and Old Age Care আজকের এই বিশেষ আয়োজন উদ্ধার, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি নয়ন সিনহা।